হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের কিচেন স্টোরি বাংলা আজকে রেসিপি নিয়ে এসেছি বেগুন দিয়ে টাটকি মাছের তরকারি। খেতে কিন্তু অসাধারণ মজা। চলো পুরো রেসিপিতে চলে যাই। প্রথমে বেগুনটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে ছোট বেগুনগুলি নিয়েছি আর নিয়েছি টাটকানি মাছ। টাটকানি মাছটাকেও কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি। সম্পূর্ণ উপকরণ রেডি করে এক সাইডে রেখে দিলাম। এখন মাছেরটাকে ভাজার জন্য কোয়াটার চামচে হাফ চামচ লবণ দিয়েছি। দিয়ে দিলাম কোয়াটার চামচে হাফ চামচ হলুদের গুঁড়া। নুন হলুদটা মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাছের গায়ে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি, এক সাইডে রেখে দিলাম। আরেক সাইডে চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম সাদা তেল। তেলটাও গরম হয়ে গিয়েছে। এখন একে একে মাছগুলি তেলের মধ্যে দিয়ে দিব। একে একে সম্পূর্ণ মাছগুলি দিয়ে নিয়েছি। এখন মাছের এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, উল্টিয়ে দিচ্ছি। আরেক পিঠ ভাজার জন্য রেডি করে দিচ্ছি। দু পিঠ মাছই আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। মাছগুলি ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিব। সম্পূর্ণ মাছ ভাজাগুলি তুলে রেখে দিলাম এক সাইডে। এই তেলের মধ্যেই আমি কিন্তু তরকারিটা বসিয়ে দিব। দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছু একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণে আরেকটু তেল বাড়িয়ে দিলাম মাছ ভাজার তেলের সাথে। পেঁয়াজটা হালকা ভেজে নেব। দিয়ে দিব কোয়াটার চামচে 1 চামচ লবণ। দিয়ে দিব কোয়াটার চামচে 1 চামচ হলুদের গুঁড়া। আর দিয়ে দিব কোয়াটার চামচের 1 চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিব কোয়াটার চামচের হাফ চামচ আদা রসুন বাটা। সম্পূর্ণ মশলাগুলি দিয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব সামান্য একটু পরিমাণে পানি। পানিটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন বেগুনগুলি দিয়ে দেব মশলার মধ্যে। বেগুনগুলি মশলার মধ্যে দিয়ে নিয়েছি। আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। কিছুক্ষণ ঢেকে রান্না করব। এর মধ্যে মশলার মধ্যে কিন্তু বেগুনগুলি খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ঢাকনাটা খুলে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিব। বেগুনটা খুব ভালো কষানো হয়ে গিয়েছে। ঝোলের পরিমাণটা দিয়ে দিলাম, বুঝে শুনে দিতে হবে কিন্তু। যারা ঝোল বেশি খাও একটু ঝোলের পরিমাণটা বেশি দিলেই চলবে। এখন ভেজে রাখা মাছগুলি দিয়ে দিব।
ভেজে রাখা মাছগুলি দিয়ে আবারও একটু আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটা দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। যেহেতু কাঁচামরিচটা দিয়েছি সেজন্য আবার একটু আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আবারও ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করার পরে ঢাকনাটা তুলে এখন আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। টাটকিনি মাছ দিয়ে বেগুনের তরকারি খেতে কিন্তু অসাধারণ মজা। এখন কয়েকটা আমি ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা কুচি ছড়িয়ে দিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর দিয়ে দিব কোয়াটার চামচের 1 চামচ ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা ধনিয়া গুঁড়াটা ব্যবহার করলে একসঙ্গে খুব ভালো একটা ফ্লেভার আসে, খেতে অসাধারণ লাগে। একটু আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন জিরা গুঁড়াটা দিচ্ছি। আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। যদিও এখন জিরা গুঁড়াটা ব্যবহার করেছি। চুলাটা অফ করে দিব, রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এভাবে করে কিন্তু বেগুন দিয়ে যে কোনো মাছ রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি চুলাটা অফ করে নিয়েছি, তরকারিটা চুলা থেকে নামিয়ে নিব। একটা মিশ্রণ বলে বেলে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে বেগুনের তরকারি টাটকিনি মাছ দিয়ে। খেতে কিন্তু অনেক মজা। যারা বেগুন পছন্দ করো তারা একবার হলো এভাবে করে রান্না করে খেতে পারো। সব মাছের সাথেই কিন্তু বেগুনটা মানায়। বেগুন নরম সবজি তরকারি খেতে খুবই ভালো লাগে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ির প্রথম পৌঁছে যাবে। রেসিপিটা এ পর্যন্ত। সবাই সুস্থ ভালো থেকো, নিরাপদ থেকো। আজকের মতো এখানেই বিদায়। নতুন কোনো রেসিপি নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।